R S four mini Viltrox Viltrox V I T R Yongnuo trigger trigger হ্যাঁ থাকুক, সমস্যা নেই। ট্রিগার সিক্স জিরো থ্রি পঁয়ত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আর অলরেডি আরেকটা D J I R S four mini আমার অলরেডি সেল হয়ে গেছে। এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। আর এটা নিচ্ছে হলো তুষার ভাই। তুষার ভাইয়ের বাসা হচ্ছে টাঙ্গাইল সদরে, টাঙ্গাইল মির্জাপুরে। আর তার সাথে সে হলো তার বডি আছে এস সেভেন সি, আর তার সাথে সে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স অর্থাৎ চব্বিশ এম এম। তো ভিলট্রক্সের এখন লেন্স পাওয়া যাচ্ছে না, এখন ভিলট্রক্সের চব্বিশ এম এম বাদ দিয়ে ভিলট্রক্সের twenty five one point seven E mount লেন্সটা আপনারা পাচ্ছেন। এই লেন্সটা নিচ্ছে, এটাও ইনটেক একটা লেন্স, এটাও একটা ইনটেক গেম্বেল। এটা আমি আনবক্সিং করতে পারতেছি না। এই দুটো অ্যাক্সেসরিজ আমার কাছ থেকে তুষার ভাই অলরেডি পারচেস করছে। এটা ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের সিস্টেমে আপনার হচ্ছে যাবে টাঙ্গাইলে। আর এ সকল ক্যামেরা যাবতীয় সকল প্রকার অ্যাক্সেসরিজ আপনারা যদি নিতে চান আমার শপে ভিজিট করতে পারেন। আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর সরাসরি আসলে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই বলে বন্ধুরা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।